নমস্কার বন্ধুগণ, জ্ঞান ও শিক্ষা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের এই ভিডিওটিতে আমরা এমন তিনটি শব্দ জানাতে যাচ্ছি যা অত্যন্ত চমৎকার এবং প্রভাবশালী হিসেবে মানা হয়। যদি কেউ ব্রহ্ম মুহূর্তে উঠে এই তিনটি শব্দের নিয়মিত জপ করা শুরু করে, তাহলে বিশ্বাস করুন, সৃষ্টিপ্রদাতা আপনাকে সবকিছু এনে দেবেন। হ্যাঁ বন্ধুদের, ইউনিভার্স রাতদিন এক করে কাজ করে যাতে সে ভালো খেতে পারে, অর্থ উপার্জন করতে পারে এবং তার জীবনকে শান্তিতে কাটাতে পারে। তবে অনেক মানুষকে সংগ্রাম করার পরেও এসব কিছু পাওয়া যায় না। তারা অবিরত চেষ্টা করেন, কঠোর পরিশ্রম করেন, কিন্তু তাদের কাঙ্ক্ষিত সাফল্য অর্জিত হয় না। তাই আজকের এই মূল্যবান ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিওটি অন্যান্য সকল ভিডিওর থেকে আলাদা। ধরে নিন যে ইউনিভার্স নিজেই আপনার কাছে এই বার্তা জানাতে এসেছে। যখনই আপনি আপনার মুখ দিয়ে কিছু বলেন, তখন একটি শক্তি তৈরি হয় এবং সেই শক্তি মহাবিশ্বে ঘোরাফেরা করে। এখন আপনি নিজে ভাবুন, বিশ্বের অনেক মানুষদের শক্তি মহাবিশ্বে ঘোরাফেরা করে। ইউনিভার্স এই শক্তির সম্পর্কে কিভাবে জানবে? তার জন্য আমাদের মহাবিশ্বে একটি বার্তা পাঠাতে হবে, আমাদের শক্তিকে ইউনিভার্সে পাঠাতে হবে এবং মনে রাখতে হবে যে আপনাকে পজিটিভ শক্তি পাঠাতে হবে, নেগেটিভ শক্তি একদমও পাঠাতে হবে না। অন্যথায় আপনি পজিটিভ ফলের পরিবর্তে নেগেটিভ ফল পাবেন। যদি আপনি এটি করেন, তাহলে ইউনিভার্স জানবে আপনি আসলে কি চান এবং সেই জিনিসগুলি আপনার দিকে আকৃষ্ট হতে শুরু করবে। কিছু মানুষের ভাগ্য ভালো, তাদের একটি দিনেই সবকিছু পূর্ণ হয়, কখনো কখনো পূর্ণ হওয়ার জন্য 2 থেকে 3 দিনও লাগে। কিন্তু বন্ধুদের, যদি আপনার আকাঙ্ক্ষা পূর্ণ না হয়, তাহলে আপনাকে উদ্বিগ্ন হওয়ার কোনো প্রয়োজন নেই। আপনার বিশ্বাস সম্পূর্ণভাবে থাকতে হবে। যখন আকাঙ্ক্ষা পূর্ণ হয় না, তখন আপনি মন্ত্র উচ্চারণ করা বন্ধ করে দেন। মাঝপথে মন্ত্র উচ্চারণ বন্ধ করা বা তত্ত্বের প্রযুক্তি অনুসরণ না করা, বন্ধুদের, এটি একটি বড় দুর্বলতা হিসেবে ধরা হয়। যদি আপনি এটা করেন, তাহলে আপনাকে এটা একেবারেই করা উচিত নয়। আপনাকে ধারাবাহিকভাবে এই চর্চা করতে হবে, অর্থাৎ যতক্ষণ না আপনার আকাঙ্ক্ষা পূর্ণ হয় ততক্ষণ আপনাকে এই তিনটি শব্দ উচ্চারণ করতে হবে। এটিকে মাঝপথে একদমই ছেড়ে দেবেন না। আপনি এটি ধারাবাহিকভাবে 2-1 দিন করতে পারেন, কিন্তু যারা 2-1 দিন পরে এখনও তাদের আকাঙ্ক্ষা পূর্ণ হয়নি, তারা এটি ব্যবহার বন্ধ করতে পারেন। কিন্তু বন্ধুদের, আপনার আকাঙ্ক্ষা আজ না হলে কাল অবশ্যই পূর্ণ হবে। আপনাকে এখন খুব ভালো করে শোনাতে হবে। প্রথমত আপনাকে ব্রহ্ম মুহূর্তে উঠে পড়তে হবে। ব্রহ্ম মুহূর্তের সময় হল সকাল 3টে থেকে 5টার মধ্যে, যখন কিছু মানুষ 5:30 পর্যন্ত ব্রহ্ম মুহূর্তের সময় মানেন। যখন ব্রহ্ম মুহূর্তের সময় থাকে তখন পরিবেশে সমস্ত ধরনের পজিটিভ শক্তি সক্রিয় থাকে। ওই সময় আপনি কিছু চাইলেই খুব দ্রুত তা পূর্ণ হয়। ব্রহ্ম মুহূর্তে করা প্রার্থনা খুব দ্রুত সৃষ্টির কাছে পৌঁছে যায়। প্রথমত আপনাকে সকালে ব্রহ্ম মুহূর্তে উঠে একটি মন্ত্র শুনতে হবে। আপনি যে মন্ত্রটি শুনতে পছন্দ করেন সেটি শুনতে পারেন, তা যে কোনো দেবদেবীর মন্ত্রই হোক। যদি আপনি হনুমানের মন্ত্রের প্রতি আগ্রহী, তাহলে আপনি হনুমানের মন্ত্রের জপ করতে পারেন। যদি আপনি শিবকে আপনার ইষ্ট দেবতাকে মনে করেন, তাহলে শিবের মন্ত্রের জপ করতে পারেন। এভাবে আপনি যেই দেবদেবীকে আপনার ইষ্ট মনে করেন তাদের মন্ত্রের উচ্চারণ করতে পারেন। অথবা আপনি ভগবান বিষ্ণুর মন্ত্র ওম নমো ভাগবতে বাসুদেবায় ও স্মরণ করতে পারেন, অথবা আপনি এই মন্ত্র একবার শুনতে পারেন। যদি আপনি এই মন্ত্রটি শুনেন তাহলে ওই সময় পজিটিভ শক্তি আপনার মনে প্রবাহিত হবে। তারপর আপনাকে এই তিনটি শব্দ বলতে হবে, সেগুলি হল আমি ভাগ্যবান। আপনি বাংলা অথবা ইংরেজিতে বলতে পারেন। আপনাকে অন্তত দুই একবার এটি বলতে হবে। মন্ত্র শোনার পর আপনাকে এটিকে দুই এক বার বলতে হবে এবং পুরো বিশ্বাসের সাথে বলতে হবে। ওই সময় আপনার রিয়েলিটি নিয়ে সম্পূর্ণ বিশ্বাস থাকতে হবে। যদি আপনার মনে অন্য কিছু চলছে এবং আপনি সে সময় এমন বলবেন, তাহলে আপনার আকাঙ্ক্ষা পূর্ণ হতে সময় লাগবে। তাই পুরো বিশ্বাসের সাথে বলেন যে আপনি সত্যিই অত্যন্ত ভাগ্যবান, আপনার সমস্ত প্রার্থনা শোনা হচ্ছে এবং ঈশ্বর আপনাকে সত্যি দিচ্ছেন এবং ঈশ্বরের আশীর্বাদ আপনার সাথে রয়েছে। পুরো বিশ্বাসের সাথে আপনাকে এটি বলতে হবে, আমি ভাগ্যবান, I am very lucky. এইভাবে আপনাকে এটি প্রতিদিন বলতে হবে, যতদিন না আপনার আকাঙ্ক্ষা পূর্ণ হয় ততদিন। আপনার যদি কোনো বিশেষ কাজনার থাকে, যেমন আপনি বড় টাকা চান, আপনার বিয়ে হতে চাইছে বা অন্যান্য কোনো প্রকারের কামনা যার সম্পর্কে আপনি আশা করেন, যতদিন তা পূর্ণ না হয় ততদিন আপনাকে প্রতিদিন দুই একবার এটি বলতে থাকবে। বিশ্বাস করুন, এটি একটি খুব প্রভাবশালী লয়ের প্রযুক্তি। বন্ধুদের, ঈশ্বর আপনার বার্তা পৌঁছে দেওয়ার মাধ্যমে আপনার সকল কার্য সম্পূর্ণ করতে সক্ষম হন। আপনার কামনা পূর্ণ করার জন্য এটি কার্যকরী। লয়ের আকর্ষণের এই একটি প্রযুক্তি যার মাধ্যমে আপনি আপনার বার্তা ঈশ্বরের কাছে পৌঁছে দিতে পারেন। আর যখন ঈশ্বরের কাছে কোনো বার্তা পৌঁছে যায়, তখন বিশ্বাস করুন, ধীরে ধীরে আপনার আকাঙ্ক্ষা পূর্ণ হওয়া শুরু হবে। টাকার অভাব, বিয়ে হচ্ছে না, একটু শান্তি চান, বাড়িতে লাগান এই গাছ, শনিদেব খুশি হবেন। আমাদের দেশে গাছ পুজোর রীতি প্রচলিত। অনেকেই নানা গাছ পুজো করেন। এরকমই একটি গাছ হল শমী গাছ। বিশ্বাস, শনিদেব ও লক্ষ্মীকে প্রসন্ন করা যায় এই গাছের মাধ্যমে। বাস্তুশাস্ত্র বিশারদ পৌষালী গুহ রায় জানান, শনি গাছ বাড়িতে লাগালে কখনও অর্থাভাব হয় না। শনিবার এই গাছ বাড়িতে লাগানো শুভ। বাড়িতে শনি গাছ লাগিয়ে সকাল সন্ধ্যা এর পুজো করলে শনি দোষ থেকে মুক্তি লাভ করা যায়। পরিবারে ধন আগমন বৃদ্ধি পায়। সমস্ত ধরনের বাস্তুদোষ দূর করে এই গাছ। যেখানে শনি গাছ লাগানো থাকে সেখানে কারও কুদৃষ্টি পড়ে না। আবার কারও বিয়ে না হলেও এই গাছ লাগানো শুভ। বাড়ির প্রবেশদ্বারের পাশেই শনিবার এই গাছ লাগানো উচিত। এমনভাবে লাগাবেন যাতে বাড়ি থেকে বেরোনোর সময় শমি গাছ আপনার ডান দিকে থাকে। চাইলে ছাদেও এই গাছ লাগাতে পারেন, তবে ছাদের দক্ষিণ দিকে গাছ রাখতে হবে। ছাদের দক্ষিণ দিকে পর্যাপ্ত পরিমাণে সূর্যরশ্মি না এলে পূর্ব বা ঈশান কোণে এই গাছ রাখা যায়। তো বন্ধুগণ, আজকের জন্য এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং সকলের সাথে শেয়ার করুন। যদি আপনি প্রথমবার চ্যানেলে আসেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।